বাহ্যিক চেহারা দেখে কখনোই কাউকে বিচার করা উচিত নয়। হতে পারে দামি পোশাকের পিছনে নোংরা একটা মন আছে, আবার হতে পারে নোংরা পোশাকের পিছনে বড় মন আছে। পারফেক্ট সময় আসবে বলে বসে থেকো না, খারাপ সময়গুলোকে নিজে থেকে পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে আর কোনো কষ্টই হবে না। যতই বন্ধুত্ব গভীর হোক না কেন, নিজের জীবনের ব্যক্তিগত কথা কখনোই বলবে না, কারণ একটা সময় দেখবে জীবনের সেই ব্যক্তিগত কথা তুলে সেই তোমায় আঘাত করবে। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপন মানুষরা কত নিষ্ঠুর। নিজেকে ঘাসের মতো বিলিয়ে দিও না, যাতে সবাই তোমার উপর দিয়ে হাঁটে। নিজেকে আকাশের মতো মেলে ধরো, যাতে সবাই তোমার নিচে আশ্রয় পায়, অথচ কেউ তোমায় ছুঁতেও পারে না। একটি সুন্দর মেয়ে অনায়াসে একটি কালো ছেলেকে বিয়ে করতে পারে, কিন্তু একটি সুন্দর ছেলে অধিকাংশ সময়ই কালো মেয়েকে মেনে নিতে পারে না। আজকালকার প্রেম সর্দি জ্বরের মতো হয়ে গেছে, আজ আছে তো কাল নেই। প্রেম তো হওয়া উচিত ডেঙ্গু জ্বরের মতো, যা একবার হলে মরার আগ পর্যন্ত সেরে যাবে না। ভেঙে ফেলাটা খুব সহজ, কিন্তু গড়ে তোলাটাই হচ্ছে সব থেকে কঠিন। আর কষ্টটা ঠিক তখনই হয় যখন তিল তিল করে গড়ে তোলা কোনো একটা জিনিসকে নিমিষেই ভেঙে চুরমার করে দেওয়া হয়। জীবনে কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তাকে কখনোই তুমি কষ্ট দিতে যেও না। দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলোকে মনে করে নিজেই কাঁদবে। কিছু কিছু ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, ঠিক তেমনি কিছু কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে।